জীবনে সাফল্য লাভ করতে গেলে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা হলো ধৈর্য, কঠোর পরিশ্রম, সময় অনুযায়ী কাজ করা, এইগুলোই হলো সাফল্যের পেছনে মূল উদ্দেশ্য। তবে এই টপিক নিয়ে তোমাদের আগেও আমি video তৈরি করেছি, এই টপিকগুলো নিয়ে আজকে আবার video তৈরি করছি। চলো, এই যে ধৈর্য, এই কিছু কিছু সময় এই ধৈর্য সকলে ধরতে পারে না, যার ফলে মানুষ অসফল হয়। এই ধৈর্য যদি ঠিক মতো ধরতে পারো, সঠিক সময় সঠিকভাবে যদি ধৈর্য ধরে সমস্ত কিছু সহ্য করো, তবেই সাফল্য তোমার সামনে আসবে। সাফল্য তোমার সামনে আসবে, তোমাকে ধরা দেবে। এমনকি তুমি যখন একবার সাফল্যে পৌঁছে যাবে তখন তোমার পেছনে ঘুরবে, তবুও তুমি সাফল্যের পেছনে ঘুরবে না। 2 নম্বর হলো কঠোর পরিশ্রম। হ্যাঁ, শুধুমাত্র ভগবানের ওপর ভিত্তি করে রাখলেই চলবে না। ভগবান এটা দেয় না, ওটা দেয় না, এই সমস্ত বলে ভগবানের ওপর দোষারোপ করলে চলবে না। নিজের কঠোর পরিশ্রম করতে হবে। কঠোর পরিশ্রম করলে এমনি সমস্ত কিছু তোমার সামনে আসবে। একবার কঠোর পরিশ্রম করে টাকা ইনকাম করতে শিখলে একাই টাকা তোমার সামনে আসবে। ধৈর্য আর কঠোর পরিশ্রম, এই দুটো বিষয় যদি খুব খুবভাবে তোমার জীবনে কাজে লাগাতে পারো, তবেই সাফল্য কাকে বলে তোমার কাছ থেকে শিখবে সবাই। সাফল্য কীভাবে অর্জন করতে হয় সমস্ত কিছু শিখবে তোমার কাছে। একদিন দেখবে তোমার চারিপাশে প্রচুর মানুষ এসেছে কেবলমাত্র তোমার সাথে ছবি তোলার জন্য, তোমার সাথে কথা বলার জন্য, তোমার কাছ থেকে কিছু জানার জন্য, অন্য কিছু না। তোমার কাছে জনে জনে লোকজন আসবে যখন একবার তুমি সাফল্যের শিখরে পৌঁছাবে। হ্যাঁ, সাফল্যে পৌঁছানোর আগে আগে মানুষ চিনতে শেখো। সমস্ত মানুষকে আপন করে নিও না, কিছু কিছু মানুষকে বুঝতে শেখো, তারা কেমন ধরনের, তাদেরকে চিনতে শেখো। তবেই তুমি সাফল্যের রাস্তাটাকে ধীরে ধীরে স্থির করতে পারবে। সাফল্যের রাস্তা সেটা কিন্তু সবাই তৈরি করতে পারে না, সেটার জন্য কিছুটা ডিমান্ড, কিছুটা শক্তি দরকার। হ্যাঁ, যে কোনো কাজের প্রতি মনোযোগ, ধৈর্য আর কঠোর পরিশ্রম খুব খুব দরকার। তাই এই জিনিসটাকে তোমার জীবনে কাজে লাগাও, অনেক বড় হও, জীবনে অনেক সাফল্য পাবে। তারপর একদিন আমার ভিডিওর কথা মনে পড়বে। আজকের মতো এইটুকুই, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো এইটুকুই। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। আমার চ্যানেলগুলো, তোমার চ্যানেলগুলো আরও মোটিভেট করার চেষ্টা করবে তোমরা, যাতে আমি আরও তোমাদের জন্য আমি video তৈরি করতে পারি। আজকের মতো এইটুকুই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।